হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে এমন একটি দেশ সম্পর্কে আলোচনা করব যেই দেশের নারীরা লজ্জাহীন এবং দিনে রাতে বা যে কোনো জায়গাতেই যে কোনো কাজ করতে পারে। এই দেশের মেয়েরা এত পরিমাণ মদ খায় যে এবং অশ্লীল পোশাক পরে রাস্তায় ঘুরে বেড়ায় যে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। যদি এই দেশে একবার ঘুরতে চান তাহলে অবশ্যই আপনি এই দেশ থেকে আর আসতে চাইবেন না। সেক্সি মেয়েদের তালিকায় অনেকটাই এগিয়ে রয়েছে এই দেশটি। এই দেশের সুন্দরী মেয়েরা এতটাই সুন্দর যে আপনি একবার তাদের দিকে তাকালে আর চোখ ফিরাতে চাইবেন না। দেশটিতে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক ভ্রমণ করতে আসে। ইউরোপীয় ইউনিয়নের মধ্যে তৃতীয় বৃহত্তম রাষ্ট্র এটি। দেশটির নাম ফ্রান্স। আর এই ফ্রান্সে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক ভ্রমণ করতে আসে। কেননা আপনি যদি ভ্রমণ পিপাসু হয়ে থাকেন তাহলে অবশ্যই এই দেশটির মতো জায়গাগুলোতে আপনার যাওয়া উচিত। লেটেস্ট ট্যুরিজমের ভাষায় এটি এমন একটি দেশ যেই দেশে প্রত্যেকটি ভ্রমণ পিপাসু মানুষদের অবশ্যই যাওয়া উচিত। ফ্রান্সের রাজধানীর নাম প্যারিস। ফ্রান্সের মানুষেরা ইংলিশ ভাষাকে অপছন্দ করে থাকেন। ইংল্যান্ডের ইংলিশকে এরা অপছন্দ করে, তাই ইংল্যান্ডের সরকার মনে করেন যে ইংল্যান্ডের সংস্কৃতি তারা বিশ্বাস করে না এবং তারা মানেও না। এ কারণে তারা ক্রিকেট খেলে না, এ কারণে তারা অনেক ফুটবলে মনোযোগী। আপনি কি এটা জানেন কোন দেশ সর্বপ্রথম আর্মিদের যুদ্ধক্ষেত্রে যুদ্ধের কৌশলগুলো শিখিয়েছিল? এই ফ্রান্স। যুদ্ধক্ষেত্রে গিয়ে বিভিন্ন রঙের প্রকৃতির সাথে মিশে যাওয়ার মতো মেকআপ করে দিত এই দেশটি। এই দেশটিতে অনেক ধরনের যুদ্ধক্ষেত্রের রণকৌশল শিখিয়েছিল গোটা বিশ্বকে এই ফ্রান্স দেশটি। ফ্রান্সের আর্মিদের এই কৌশলগুলো বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে এবং ব্রিটিশরাও তারা অনুসরণ করতে থাকে। ফ্রান্সে এমন একটি আইন চালু হয়েছিল যে আইনের কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ফ্রান্সে যার সাথে আপনার বিয়ে ঠিক হবে সেই ব্যক্তি যদি মারা যায়, আপনি সেই মৃত মানুষের সাথেও বিয়ে করতে পারবেন। এই আইনটি এই ফ্রান্সের সরকার চালু করেছিল।
ফ্রান্সে আরও একটি আইন চালু রয়েছে, যে আইনটি আমাদের জন্যও প্রযোজ্য। যেমন বিভিন্ন রেস্তোরাঁ ও হোটেলগুলোতে যে অবিকৃত খাবারগুলো রয়েছে সেগুলো যারা কিনে খেতে পারে না তাদের মধ্যে দান করে দেওয়ার আইন চালু রয়েছে এই ফ্রান্স দেশটিতে। এই আইনটি যদি আমাদের দেশে চালু হতে তাহলে অনেক অসহায় লোকগুলো অনাহারে থাকতে হতো না। আপনি কি বলেন, এই আইনটি আমাদের দেশে চালু দরকার কি না? অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। প্যারিসে এমন এমন সার্জন রয়েছে তারা পৃথিবীর বুকে অন্যতম। এই দেশের খাবারগুলো এতটাই মজার যে আপনি যদি স্বচক্ষে না দেখেন বা না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ঘুরে দেখতে পারেন এই ফ্রান্সে। ফ্রান্সের অনেক অজানা তথ্য ও রহস্য এক ভিডিওতে আনা সম্ভব।